আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়।
ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়।
আজ মন খুশি মনুর বসি মনুর মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙিলা।
আজ মন খুশি মন বসি মন মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।
উদাস পথে যাব কোথায় নেই দুজনার জানা।
চার চোখে আজ নেব খুঁজে খুঁজে সে ঠিকানা।
আপনারা ভাবছেন যে আমি এই দুর্যোগ এই সময়টার মধ্যেও আমরা ঘুরতে বেড়াইছিলাম, না, এটা কয়দিন আগের ভিডিও। যখন প্রথম আন্দোলন হয় তার একদিন আগের ঘটনা। আমরা বুধবারের দিকে গিয়েছিলাম, সম্ভবত বৃহস্পতিবার থেকে আরও আন্দোলন জটিলতা হয়। এ কারণে ভিডিওটা দেওয়া হয়ে ওঠেনি, ওরকম মন মানসিকতা কিচ্ছু ভালো ছিল না। যাই হোক, এখন সব কিছু স্বাভাবিকের মধ্যে এসে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। নতুন করে আবার শুরু করতেছি আমাদের জীবন। এর আগে ভাবতাম যে কি হবে, কখন কার কোন বিপদ কোন দিক থেকে আসবে, আমরা সবাই আতঙ্কিতের মধ্যে ছিলাম। এখন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক হয়ে গেছে। আর এখানে আমি কিছু কেনাকাটা করব, ওর বাবা আমাকে কিছু কিনে দিবে, এর জন্য আমরা একটু শপিং করছি। আর হাতে অনেকটা সময় ছিল, আমরা ওই পাশে গিয়েছিলাম, পার্কিং সাইটে যে গেটটা ওটাতে গিয়েছিলাম আমরা। ওখান থেকে আমি কিছু জিনিস কিনে নিই, নেওয়ার পরে আমরা মেন গেটে চলে আসি। এখানে দুই ভাইয়া আমাদের জন্য অপেক্ষা করছিল, ওর বাবার কলিগ। এখানে এসে ওনাদের সাথে দেখা হইল।
জাস্ট আমরা হাতে অনেক সময় ছিল, এর জন্য প্রচুর ঘুরেছি, প্রচুর আনন্দ করেছি। আর আমার ছোট্ট বেবিটা তানভীর, সেও অনেক মজা করছে। ও এই সিঁড়ি লিফটটা দেখলে না অনেক খুশি হয়ে যায়। ছেলেদের জন্য এত কষ্ট, এত কিছু করা দু বাচ্চাটার জন্যই। আপনারা দোয়া করবেন দুই বাবুর জন্য। আর আশা করি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। আর ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ইউটিউব চ্যানেলটা। চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আসা যাক। যে বললাম না হাতে অনেক সময় ছিল, এখানে অনেক তো শপিং করে নিলাম। আর একটু তো ক্ষুধা লেগে গেছে বাবুদেরকে, কারণ দুপুরে লাঞ্চ করে বের হওয়া হয়েছিল, তারপরেও বাবুদের ক্ষুধা লেগে গেছিলো। একটু হালকা পাতলা নাস্তা করাবো বাবুদের জন্য। চলুন। আর এখানে আমরা সিনেমা হলে এসে কিছু ছবি উঠাচ্ছিলাম, সবাই দেখতেছি, সবাই এই মুভি দেখতে এসেছে তুফান। যাই হোক, আমাকে এন্ট্রিটা অনেক ভালো লাগছে মুভিটা। যারা এখনও তুফান ছবি দেখেন নাই, যে অবশ্যই দেখবেন, অনেক এনজয় করবেন। যারা ফাইটিং ছবি পছন্দ করেন তাদের তো অবশ্যই ভালো লাগবে। আমার ফাইটিং ছবিটা অনেক মজা লাগে। যে মুভিতে ফাইটিং নেই সে মুভি যেন বোরিং লাগে। আর যাদের ভালো লাগে না তারা যাবেন না। আমাকে কিন্তু মুভিটা অনেক সুন্দর লাগছে। আমার সাবির বলছে, সাবিরের কিন্তু এবার প্রথম, তানভীর সাবিরের, যে ওরা হলে যে ছবি দেখছে। তো আমি অনেক বাড়ি দেখছি কিন্তু এখানে দেখিনি, এখানে দেখা হয়নি বসুন্ধরাতে, এই প্রথম। যাই হোক, ভালো লাগছে। আমরা ভিআইপিতে ছিলাম ফাইভে। ওখানে সিটগুলো অনেক অনেক ভালো, কোনো শোর ছিল না, কোনো সাউন্ড ছিল না, সবাই নিজেদের মতো করে দেখছিল। আমাকে অনেক ভালো লাগছে এই জিনিসটা। এই তো আমরা সবাই একটু হালকা পাতলা নাস্তা করে নিব। আমরা ওখান থেকে টিকিট কাউন্ট করে নিয়ে আমরা এখানে চলে আসলাম একটু হালকা সিনে খাওয়ার জন্য। এখানে সাবির বলতেছে, আম্মু আমাকে ভিডিও করো না, আমাকে অনেক ক্লান্ত লাগতেছিল। তারপরেও একটু হালকা পাতলা ভিডিও করে নিলাম। আর এখানে আমরা এখন সময় হয়ে গেছে ভিতরে যাওয়ার জন্য। আর এখানে সাদা এই মেয়েটা না কি সুন্দর করে পোজ দিচ্ছিল, সবাই তাকে তাকে দেখতেছিল। এই মেয়েটা অনেক কিউট।
যত সময় আগে আসতেছে তত সময় যেন বুকের ভেতর কেমন কেমন যেন করতেছিল, কারণ এত বড় শপিং মলে কখনো আমরা মুভি দেখতে আসিনি, এই ফার্স্ট। যাই হোক, দিনটা অনেক ভালো ছিল, সুন্দর একটা জায়গা। সবারই মাসে হোক বছরে হোক একবার অন্তত যে ফ্যামিলি সহ একটু সময় ফ্যামিলিকে সময় দেওয়া, ওদেরকে একটু নিয়ে ঘোরা, সব মেয়েদেরকেই ভালো লাগে। এটা সব মেয়েই চায় যে একটু সময় একসঙ্গে কাটাবে। যাই হোক, আমরা চলে আসলাম। অনুভূতি আমাদের অনেক ভালো ছিল। তানভীরের তো অনেক বেশ ভালো লেগে গেছে, যে দেখুন ওর হাসি মুখটা দেখলেই বুঝতে পারবেন কেমন। আর জায়গাটা দেখুন কত সুন্দর, বসার জায়গাটা যে এত ভালো ছিল যে আপনারা না গেলে বুঝতে পারবেন না। ভিআইপি বলতে কি বোঝায় সেটাই বুঝে নিতে হবে, আর ক্যামেরাতে যেটুকু দেখছেন এটাই। আর আমি ভালো করে ভিডিও করতে পারিনি, কারণ হলের ভিতর ভিডিও করা নিষেধ। তাও একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি আপনাদের জন্য, একটু স্মৃতি রাখার জন্য। কিছু কিছু মুহূর্ত রাখতে হয় ধরে, এই জন্য ভিডিওটা একটু একটু করে নিয়েছি। যাই হোক, আমরা এনজয় করছি, আপনারাও এনজয় করেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। এখানে আমি সাউন্ড একবারে অফ করে দিয়েছি, কারণ কপিরাইটের একটা ভয় থাকে, এই জন্য আমি কোনো প্রকারের সাউন্ড দিইনি। তো দেখতে দেখতে আমাদের সময়টা শেষ হয়ে গেল। ছবিটা অনেক ভালো ছিল, অনেক পর্যন্ত। আল্লাহ হাফেজ।